গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত হক কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের আমরা একটি ক্লাসে উপস্থিত হয়েছি। ক্লাস নিব, সেটা হচ্ছে এক্সেলের অ্যাডভান্স টপিক, অ্যাটেন্ডেন্স, আমাদের প্রেজেন্ট, আমাদের অফ ডে, সকল কিছু মিলিয়ে ওইখান থেকে আমরা স্যালারি ভিত্তিক বেস করে খুব লম্বা একটি শিট আকারে অ্যাডভান্স ভিত্তিক একটি ক্লাস নিব। তুমি এদিকে চলে আসো, এটা দেখো, আমি এক নজর একটু দেখাই দিই। এখানে ডিজাইন থেকে প্রত্যেকটা কোম্পানি ভিত্তিক আমি সাজাইছি, পঁচিশ জনের একটা তালিকা করা হয়েছে। Hoq computer training institute register and salary sheet. এখানে আমরা শর্টকাটে শিখিয়ে দিব। এটা জাস্ট দেখলে মনে হয় যে অনেক বড়, তাই না? এটা আমরা এমন টেকনিক ভাবে শিখবো সারা জীবন মনে থাকবে, প্লাস সব সময় এটা মনে থাকবে, ঠিক আছে? ওকে, তুমি পোস্ট করো এটা।
চালু।
আমরা জেনে থাকি যে প্রত্যেকটি মাস তিরিশ দিন হয়ে থাকে, বিশেষ কিছু মাস একত্রিশ দিন, পর্যায়ক্রমে আঠাশ দিন একটা মাস হয়।
আবার হুম
তো আমরা বেশিরভাগ যেহেতু জানুয়ারি মাস তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ, আমরা এই মাস দিয়ে যেখানে ক্যালকুলেশন আকারে ইন্ডেন্ট আকারে দিয়েছি, এখান থেকে অ্যাবসেন্ট প্রেজেন্ট, পি মিনস কি সবাই বলো,
প্রেজেন্ট।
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 এ মিনস হচ্ছে অ্যাবসেন্ট, এ মিনস কি
অ্যাবসেন্ট।
অ্যাবসেন্ট।
অ্যাবসেন্ট, ওকে। আর খালিগুলো হচ্ছে মাসে চারটা সপ্তাহ থাকে, চারটা সপ্তাহে কি শুক্রবার থাকে। বেসরকারি বিশেষ করে কোম্পানিতে মূলত শনিবার কার্যক্রম চলে, শুক্রবার কি থাকে?
জি।
অফ ডে থাকে। তাহলে এখানে রেড মার্ক করে এক সপ্তাহ গেল একটা শুক্রবার, চোদ্দ তারিখে একটা শুক্রবার, কয়টা গেল?
অফ ডে।
দুইটা, চারটা, তিনটা, চারটা।
তিনটা,
তাহলে মাসে কয়টা শুক্রবার?
চারটা,
চারটা।
তাহলে এখানে দেখো আমি যা সূত্রগুলো শর্টকাটে দেখা দিচ্ছি, কারণ আমাদের ভিডিও তো এত লং করা সম্ভব নয়। আমরা দেখো এখানে টোটাল হচ্ছে কেউ অসুস্থ থাকতে পারে, কেউ বিভিন্ন এমপ্লয়মেন্ট যে কোনো কাজে ব্যস্ত বা অফ করতে পারে। সেক্ষেত্রে আমরা এখানে যদি দেখি টোটাল হচ্ছে তার অ্যাবসেন্ট হচ্ছে আমরা তিরিশ দিন থেকে যদি চার দিন মাইনাস দিই, কতদিন হয়?
ছাব্বিশ,
ছাব্বিশ।
ছাব্বিশ। তো ছাব্বিশ দিন থেকে মানে কর্মদিবস কয়দিন? ছাব্বিশ দিন।
চার দিন, ছাব্বিশ দিন,
ছাব্বিশ দিন।
কয়দিন?
ছাব্বিশ দিন,
ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন থেকে সে আসছে কয়দিন?
চব্বিশ।
চব্বিশ দিন। এটা বের করতে হলে আমাদের এখানে ডাবল ক্লিক করে সূত্র হচ্ছে count equal count if comma, আমাদের প্রত্যেকটা প্রেজেন্ট এভাবে সিলেক্ট করে নিতে হবে, মানে একদম অটো সিলেক্ট করে একবার সূত্র দিলে বাকিগুলো সব অটো ম্যানুয়ালি বসে যাবে। কাউন্ট if কি?
কাউন্টে
কাউন্ট if কি, তারপর ব্রেকেট ফার্স্ট কি ব্রেকেট অল প্রেজেন্ট অ্যাবসেন্ট সব সিলেক্ট, তারপর হচ্ছে আমাদের কমা, দেন হচ্ছে ইনভাইটেড কমা, তারপর আমরা কি আমরা প্রেজেন্টকে কি হিসেবে দিছি?
কমা দিয়ে প্রেজেন্ট, প্রেজেন্ট পি
পি হিসেবে। তারপর কি দিব আমরা? পি, কারণ আমরা প্রেজেন্টকে পি হিসেবে দিছি।
ইনভার্টেড কমা।
জি।
আমরা আমরা প্রেজেন্টকে কি হিসেবে দিয়েছি?
পি।
ওকে, আমরা তারপর দিব পি দিয়ে আমরা আবার ইনভার্টেড কমা দিয়ে কি দিব? ইন্টার, ক্লোজিং ব্র্যাকেট দিয়ে ইন্টার দিব। তাহলে আমাদের কয়দিন আসছে সে? চব্বিশ দিন। এটা অটোমেটিক কি বের হবে? অটোমেটিক সে কয়দিন আসে নাই ওইটা বের হয়ে আমাদের এখানে চব্বিশ দিন আসে নাই।
আসে না এই ক্ষেত্রে আমাদের এই
আসে নাই কয়দিন? আসে নাই কয়দিন?
চার দিন,
আসে না দুই দিন।
দুই দিন।
দুই দিন,
তিরিশ দিনে তো ছয় দিন গেল কত আগে?
চব্বিশ।
চব্বিশ।
চব্বিশ দিন।
তাহলে চার দিন তো সরকার শুক্রবার হলিডে এবং দুই দিন হচ্ছে তো অফ করেছে।
আসে না
তাহলে আমাদের টোটাল হলো কতদিন? চব্বিশ দিন। এবং অ্যাবসেন্ট হচ্ছে টোটাল দুই দিন। এটা বের করতে হলে কাউন্ট if আমাদের all select comma inverted comma আমরা অ্যাবসেন্টকে কি হিসেবে দিয়েছি?
এ।
এ, এবং তারপর দিব ইনভার্টেড কমা দিয়ে ক্লোজিং ব্র্যাকেট দিয়ে কি দিব? ইন্টার। তাহলে কি হবে? আমাদের অ্যাবসেন্টটা বের হয়ে যাবে। এবং সেম পর্যায়ক্রমে আমরা একটু চারটা শুক্রবার একটু দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা না? আর এগুলোতে কোনো সংখ্যা কিছু বা দেওয়া আছে?
না,
তাই এটা কি হিসেবে প্রকাশ পাইছে? খালি ঘর, মানে ফাঁকা ঘর।
খালি।
ইয়েস।
তাহলে এখানে আমরা অফ ডেট ক্ষেত্রে সূত্রটা দিব হচ্ছে ইকুয়াল কাউন্ট if, একটু কাছে নাও, ইকুয়াল কাউন্ট if কমা, আমরা কমার পর ইনভার্টেড কমা দিয়ে কোনো স্পেস দিব না, কি দিব? দুইটা ইনভার্টেড কমা দিয়ে ক্লোজ ব্র্যাকেট দিয়ে ইন্টার দিলে কি এখানে চারটা চলে আসবে। ঠিক আছে, এটা হচ্ছে সূত্র। তারপর এগুলো আমরা পর্যায়ক্রমে এগুলো আমরা শিখেছি, ওগুলো আগের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। ওকে।